নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, কারণ আজকে দিনটা খুব স্পেশাল আমাদের প্রত্যেকের কাছে, সে বাঙালি হোক অবাঙালি হোক, প্রত্যেকের কাছে আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল। কারণ আজকে আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং তার সঙ্গে সরস্বতী পুজো এবং বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু সবার আগে একটা কথা বলবো, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু এই কথাটি বলেছিলেন। আজ তার 129তম জন্মতিথি। আইসিএস এর চাকরি ছেড়ে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন সেই মানুষটি, আজকে তার জন্মদিন। তাকে আজকে আমরা স্যালুট জানাই, তাকে আমরা শ্রদ্ধেয় প্রণাম জানাই। আর এই শ্রদ্ধেয় প্রণাম জানিয়ে আজকে আমরা এই লাইভটা শুরু করছি। আজকে সরস্বতী পুজো, অর্থাৎ বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। আর আমরা আজকে সরাসরি এখন লাইভে চলে এসেছি। শুধু আমি সৌরভ, আমি একা নয়, আমার সঙ্গে অনন্যাও আছে, অনন্যাকেও আমরা লাইভে নেব। আমরা এখন প্রেজেন্ট আছি দুর্গাপুর ওমেন্স কলেজে। কিছুক্ষণ আগে দেবুদার লাইভ দেখছিলেন আপনারা বিধান স্কুল থেকে, অনেকে বিধান স্কুল থেকে পাস আউট। আর এই লাইভে আপনারা কমেন্ট করুন আজকে কারা কারা এই লাইভটা দেখছেন, কোথা থেকে দেখছেন, এবং তার সাথে সাথে এই ওমেন্স কলেজে কারা কারা পড়েছেন, পড়াশোনা করেছেন, পাস আউট কারা কারা হয়েছেন, আর এখন বর্তমানে তারা কোথায় আছেন, আর কটা ছানাপোনা হয়ে গেছে ওটাও কমেন্ট করতে পারেন। তো চলুন বেশিক্ষণ বাইরে না দাঁড়িয়ে থেকে আমরা ভেতরে যাই। আর প্লিজ লাইভটাকে শেয়ার করুন আর কমেন্ট করুন, কমেন্ট করে জানান, কারণ আজকে ফরচুনেটলি আমি এবং অনন্যা আমাদের ম্যাচিং কালার হয়ে গেছে। কেমন লাগছে?
ম্যাচিং ড্রেসের কালার হয়ে গেছে, কালার বলতে লোকে ফেসের কালার ধরে নেবে।
একদম ম্যাচিং ম্যাচিং ড্রেসের কালার হয়ে গেছে।
যাই হোক,
তো চলো ভেতরে যাই, চলুন। দুর্গাপুর ওমেন্স কলেজ, যেখানে NAAC NAAC accredited B++ grade পেয়েছে কিন্তু। আর ওমেন্স কলেজ কিন্তু আজকের নয়, দুর্গাপুরের বহু পুরনো কলেজ, গভর্নমেন্ট কলেজ এবং Durgapur government college, Durgapur women's college বহু পুরনো কলেজ। অনেকজনই এখান থেকে পড়াশোনা করেছেন এবং তারা দেশে বিদেশে এখান থেকে পড়াশোনা করে তারা নিজের জায়গায় এস্টাবলিশ হয়েছেন। অনেকে আছেন যারা এখান থেকে পড়াশোনা করার পরে এখানে অ্যাজ আ প্রফেসর হিসাবেও কিন্তু কাজ করছেন। আমার একজন চেনা পরিচিত আছে, দেখা হলো। তো লাইভটা ছটপট করে শেয়ার করুন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর আমি একটু অনন্যাকে একটু লাইভে নেব।
নমস্কার সকলকে জানাচ্ছি শুভ সরস্বতী পুজো। আশা করছি প্রত্যেকের সরস্বতী পুজো খুব ভালো কাটছে। আর আমাদের তো এখন থেকে শুরু হলো জাস্ট। আর সৌরভ যে একটু আগে বললো, আজকে কিন্তু আনফরচুনেটলি ম্যাচ না, আনফরচুনেটলি ব্যাপারটা বলবো না, ব্যাপারটা হয়ে গেছে ওর প্ল্যানিং ছিল ওটা কেনার, আমার প্ল্যানিং ছিল না এটা পরার, বাট হয়ে গেছে একটা।
ফরচুনেটলি একদমই
তো চলুন আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরের ওমেন্স কলেজ। আর ওমেন্স কলেজে এখানে অলরেডি অনেক স্টুডেন্টরা, যারা এক্স স্টুডেন্ট, তাদের সঙ্গেও দেখা হয়েছে। আমার প্রচুর বান্ধবী রয়েছে যারা এই ওমেন্স কলেজ থেকে কিন্তু পাস আউট হয়েছে, তাদের সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগলো। আমি এই কলেজ থেকে পাস আউট নই। তো এবারে ভেতরে গিয়ে আমরা মায়ের মূর্তিটা সরাসরি আপনাদেরকে দেখাবো। আর তার সঙ্গে আমরা সকলেই জানি আমাদের দেশের বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে 29তম জন্মদিন, 129তম জন্মদিন।
129তম।
তার জন্য তাকে মন থেকে শ্রদ্ধা জানাচ্ছি, তাকে আন্তরিক থেকে প্রণাম জানাচ্ছি, কারণ তিনি আমাদের দেশের জন্য যা করে গেছেন, স্বাধীনতার জন্য তিনি যা করে গেছেন, সেটা কিন্তু আমরা আমাদের ভোলার মতো নয়, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কিন্তু মনে রাখার মতো। তো আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে 23শে জানুয়ারি প্লাস সরস্বতী পুজো, প্লাস সরস্বতী পুজো মানে জানি আমরা বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো এখানে অনেক কাপলসদেরকেও সুন্দর সুন্দর দেখতে পেয়েছি। আমরা এবার আস্তে আস্তে ভেতর দিকে যাব, আপনাদেরকে মূর্তিটা দেখাবো। আর আমি জানি অনেকে এই পেজে যারা যুক্ত রয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এই ওমেন্স কলেজ থেকে পাস আউট হয়েছেন, আর এমন অনেকে আছে যারা এখনো ওমেন্স কলেজে পড়াশোনা করছেন। কে কোথা থেকে দেখছেন আর কারা কারা এই কলেজ থেকে পাস আউট, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর কলেজ দেখলে তো পুরনো কথা মনে পড়ে যায়, কলেজের সেই বন্ধুদের সঙ্গে ক্যান্টিনে আড্ডা দেওয়া, বন্ধুদের সঙ্গে গল্প করা, হই হুল্লোড় করে কলেজ লাইফটা কাটানো, সত্যি কিন্তু একটা খুব মেমোরেবল মোমেন্ট হয়ে থাকে আমাদের কাছে। আর কলেজ থেকে কিন্তু কলেজের মর্ম আমরা বুঝতে পারি যে কলেজ লাইফটা কতটা আমরা এনজয় করেছিলাম। তো চলুন এবার আস্তে আস্তে আমরা ভেতর দিকে চলে যাবো। মা সরস্বতী দেবীর অসাধারণ খুব সুন্দর একটি মূর্তি, আমরাও কিন্তু এখনো দেখিনি, আপনাদের সঙ্গেই দেখবো, আপনাদেরকে নিয়েই মায়ের দর্শন আমরা করব। আর আজকে আমি আর সৌরভ এখানে, মানে আজকে সরস্বতী পুজোয় প্রথম বেরিয়ে সবার প্রথমে আমরা ওমেন্স কলেজে এলাম, আপনাদেরকে লাইভে দেখাবো, তার সঙ্গে আমরাও দেখবো। তো চলুন এবার আস্তে আস্তে আমরা ভেতর দিকে চলে যাবো, মায়ের দর্শন করব। আসুন। দুর্গাপুরের ওমেন্স কলেজ, ওমেন্স কলেজে মা সরস্বতীর অপূর্ব মূর্তি, খুব সুন্দর দেখতে লাগছে। পুজো অলরেডি হয়ে গেছে, অনেকক্ষণ আগে কিন্তু পুজো হয়ে গেছে। আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম পুজো হচ্ছিল, তো এখন দেখছি পুজো হয়ে গেছে। আর শুধু তাই নয়, এখানে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে যেটা হয় প্রত্যেকটা কলেজ প্রত্যেকটা স্কুলে খাওয়া দাওয়া করানো হয়, সেটাও কিন্তু ব্যাক সাইডে হচ্ছে, সেদিকেও আপনাদেরকে নিয়ে যাব। আর কারা কারা ওমেন্স কলেজে পড়তেন, কারা কারা ওমেন্স কলেজ থেকে পাস আউট হয়েছেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর সরস্বতী পুজোর আজকের দিনটা কেমন কাটছে সেটাও কিন্তু জানাবেন। আশা করছি প্রত্যেকের ভালো কাটবে। স্বাগতা পাল, ও এই ব্যাপার, হ্যাঁ এই ব্যাপার মানে কি ব্যাপার আমি ঠিক বুঝতে পারলাম না।
সবাই প্রণাম করে নিন মাকে লাইভের মাধ্যমে। যারা যারা অনেকেই আছেন যারা দুর্গাপুরে হয়তো ছিলেন বা দুর্গাপুর ওমেন্স কলেজ থেকে পাস আউট, কিন্তু এই মুহূর্তে তারা হয়তো দুর্গাপুরে থাকেন না, কাজের সূত্রে আপনারা বাইরে থাকেন। যেটা হয় কলেজ লাইফের পরে শুরু হয় আসল জীবন আমাদের, কারণ তারপরেই পরিবারের জন্য অনেক কিছু করতে হয়, অনেক মেয়েদের বিয়েও হয়ে যায়, তো একটা মেমোরেবল মুহূর্ত হয়ে থাকে এই কলেজে। তো কারা কারা এই কলেজ থেকে পাস আউট অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একটু ওই দিকটায় চলে যাব, ওই দিকটাও আপনাদেরকে দেখবো। আমি এই ওমেন্স কলেজে এসেছিলাম যখন আমাদের এক্সাম হয়েছিল। অ্যাকচুয়ালি আমি হচ্ছি দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের এক্স স্টুডেন্ট, মানে যেহেতু পাস আউট হয়ে গেছি, তখন আমার এই কলেজে সিট পড়েছিল, তখনই একবার এসেছিলাম, আবার এখন আসা হলো। এমনি তো প্রত্যেক বছর একবার করে সরস্বতী পুজোর সময় আসা হয়। তো দেখুন চারিদিকটা কি সুন্দর দেখতে লাগছে। কলেজে এলেই কলেজের দিনগুলো মনে পড়ে যাচ্ছে, মানে এতগুলো বছর পরে যে কোনো কলেজে গেলেই কিন্তু নিজেদের দিন, মানে কলেজের দিনগুলো মনে পড়ে যায়, স্কুলের জীবনটাও মনে পড়ে যায়, কারণ স্কুলের অধ্যায়ের পরেই কিন্তু আমাদের জীবনে কলেজের অধ্যায় শুরু হয়। দেখুন চারিদিকে সবাই কি সুন্দর ঘুরছে, সবাই প্রত্যেকে শাড়ি পরে এসছে। সরস্বতী পুজো মানে জানি কিন্তু আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, শুধু তাই নয়, এই দিনটা কিন্তু সবাই শাড়ি পরে, মানে মেয়েরা, বাচ্চারা, ছোটরা, কচিকাচারা সবাই কিন্তু শাড়ি পরে প্রচুর প্রচুর আনন্দ করে। মৌ চন্দ 1989-এ পাশ করেছি এই কলেজ থেকে। কেমন লাগছে এতগুলো বছর পরে আবার নিজের কলেজকে দেখতে পাচ্ছেন? আশা করছি খুব ভালো লাগছে, অনেক কথা মনে পড়ে যাচ্ছে আপনাদের। আচ্ছা, আমরা একটু ঘুরে আসছি ওই দিক দিয়ে, কলেজের স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে, তাই তো? অবশ্যই লাইভটা ভালো লাগলে প্রচুর প্রচুর কমেন্ট করতে থাকুন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার। আর যারা যারা ওমেন্স কলেজের স্টুডেন্ট তারা তো অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনাদের ফ্রেন্ড সার্কেলে যারা রয়েছে তারা নিশ্চয়ই আপনাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে থাকবে, তারাও কিন্তু কলেজটাকে দেখতে পাবে, হয়তো বাড়িতে বসে দেখতে পারবে। কারণ ওই যে একটু আগে বললাম, অনেকেই আছে কলেজ থেকে পাস আউট করার পর হয়তো দুর্গাপুরেই থাকে না, দুর্গাপুরের বাইরে চলে যায়। তো আপনাদের এই দুর্গাপুর শহরে যে ছোট ছোট স্মৃতিগুলো, সেগুলোকে মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু রয়েছে আমাদের durgapurcity.co.in page, যেখান থেকে একটা সুন্দর সুন্দর লাইভ শুধুমাত্র আপনাদের জন্যই তুলে ধরা হয়। আচ্ছা, এইদিকে একটু আগে রান্না বান্না হচ্ছিল, এখনো রান্না বান্না চলছে এখানে, খিচুড়ি থেকে শুরু করে যা যা হয় পুজোর দিনে।
না না অনন্যা, রান্না বান্না কিন্তু কমপ্লিট, খাওয়া দাওয়া পর্ব চলছে।
রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়াও কিন্তু এখানে চলছে। হ্যাঁ, খাওয়া দাওয়া এখনো চলছে। সৌরভ, কি আসা হয়েছে এর আগে এই কলেজে?
হ্যাঁ এসেছি, যেটা তুমি বললে, আমরা তো আমরা দুজনেই গভর্নমেন্ট কলেজ থেকে পাস আউট, কিন্তু যখন এক্সামে সিট পড়তো এই কলেজেই পড়তো, এই কলেজে
হ্যাঁ, সৌরভও কিন্তু গভর্নমেন্ট কলেজ থেকে পাস আউট।
এক্স্যাক্টলি আমাদের এক্সামে সিট পড়েছে এই কলেজে, আর এখানেই আমরা এক্সাম দিয়েছি। খুব কড়া গার্ড ছিল।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক।
খাওয়া দাওয়া পর্ব চলছে এই মুহূর্তে এখানে। আর সরস্বতী পুজো মানে কিন্তু খিচুড়ি, একটা খিচুড়ি পর্ব থাকে। আর we লাভ খিচুড়ি, আমরা প্রত্যেকেই খিচুড়ি ভালোবাসি।
তার মধ্যে আবার শীতকাল, তারপর দুপুরবেলায় গরম গরম খিচুড়ি পেলে আর কি চাই।
এবং খিচুড়ির সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিন্তু বেগুনিও কিন্তু পাতে পড়ছে কিন্তু। আচ্ছা, আপনারা সবাই কি পাস আউট? First year? আচ্ছা আচ্ছা, ওইখানে দিদিভাই দেখছি একটা, তার সঙ্গে দেখছি একটা সুন্দর একটা রিমোটও দেখতে পাচ্ছি দিদিভাইয়ের সঙ্গে।
ওনারা ফার্স্ট ইয়ার
দিদিভাই, আপনি কি পাস আউট না পড়েন এখন?
না, এসছে এসছে।
আচ্ছা,
এই যে যেটা বললাম, ওই পুজো কিন্তু আমাদের সবার জন্য, ধর্ম যার যার উৎসব সবার, তো সবাই মিলে একসাথে আমরা একত্রিত হয়ে এই সরস্বতী পুজোটাকে সেলিব্রেট করি। সরস্বতী
বাট একটা জিনিস খুব ভালো লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একদম চারদিকটা।
আর সরস্বতী পুজো মানেই কিন্তু আমরা জানি সবার প্রথমে মারা যেটা করায়, ঘুম থেকে ওঠো, গায়ে হলুদ ছোঁয়াও, চান করো, বাড়িতে পুষ্পাঞ্জলি দাও, তারপর শাড়ি পরে সেজেগুজে বেরো। এটা হচ্ছে আমাদের ছোটবেলার মুহূর্তগুলো, যে মুহূর্তগুলো এখনো কিন্তু আমরা ধরে রাখতে পেরেছি আর খুব সুন্দর লাগে। সরস্বতী পুজো মানে কিন্তু আমাদের বাঙালিদের মনে একটা আলাদাই আবেগ, আলাদা একটা অনুভূতি তৈরি করে। এই সরস্বতী পুজো নিয়ে ছোটবেলায় অনেকের অনেক এক্সাইটমেন্ট থাকতো যে তাড়াতাড়ি চল, রেডি হয়, স্কুল যেতে হবে, একসাথে ঘুরবো, তো খাওয়া দাওয়া করবো। তো দেখুন ওমেন্স কলেজ, এখানে কিন্তু ওমেন্স কলেজে প্রোগ্রাম হয়, প্লাস খেলাধুলা হয়। কারণ এখানে যে প্রোগ্রাম হয়, এক বছর প্রোগ্রাম আমি জাস্ট একটা লাইভে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। আপনারা আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকুন, কারণ এরপরে ব্যাক টু ব্যাক আরো অনেকগুলো জায়গা থেকে কিন্তু লাইভ আসতে চলেছে। আপনারা ঘরে বসে সুন্দর সুন্দর লাইভ গুলো দেখতে পাবেন। এইখানে আমাদের সিট পড়েছিল, এই যে এই উপরের এই রুমটাতে সিট পড়েছিল। আর ওমেন্স কলেজের যে বেঞ্চ গুলো বিশাল লম্বা লম্বা, একজন এই মাথায় তো আরেকজন ওই মাথায়, আর গার্ড প্রচন্ড কড়া গার্ড ছিল। খুব ভালো লেগেছিল, সেই স্মৃতিগুলো যেন মনে পড়ে যাচ্ছে। পরীক্ষা দিয়ে বেরিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করা, আড্ডা দেওয়া, সবকিছুই। যেমন দেখুন সব বন্ধুরা একসাথে ঘুরছে, ফটো তুলছে, রিল বানাচ্ছে সবাই। তো চলুন এরপর আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব। লাইভটা বেশি লং করব না, কারণ এরপর আমাদের আরো অনেকগুলো লাইভ রয়েছে। আপনাদেরকে আরো একবার মায়ের মুখ দর্শন করাবো।
আর যেটা একটু আগেই বললাম, আজকে কিন্তু শুধু সরস্বতী পুজো নয়, আজকে 23শে জানুয়ারি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের 129তম জন্মদিন। তার জন্য তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি আমরা। আমাদের durgapurcity.co.in page থেকে আপনারা দেখতে পারবেন নেতাজি সুভাষচন্দ্র বোসের খুব সুন্দর সুন্দর ফটো কিন্তু পোস্ট করা হয়েছে। অবশ্যই যারা যারা দেখেনি দেখে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে হবে। আর তার সঙ্গে কিউট দুর্গার, এবছর তো দেখছি কিউট একটা ট্রেন্ডিং এ চলে এসেছে, যে সব জায়গায় দুর্গাপুজোর সময় দেখেছিলাম কিউট দুর্গা, কালী পুজোর সময় দেখেছিলাম কিউট কালী, সরস্বতী পুজোতেও দেখছি চলে এসেছে কিউট সরস্বতী। তো কিউট সরস্বতীও কিছু ফটো কিন্তু আমাদের সকালে পোস্ট করা হয়েছে। Okay, department of political science, এটা হচ্ছে মানে আমার ডিপার্টমেন্ট, বাট এই কলেজের না, গভর্নমেন্ট কলেজে আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পাস আউট।
কে কোথা থেকে মানে কোন স্ট্রিমে ছিলেন একটু কমেন্ট করে জানাবেন। এই লাইভটা শেষ হওয়ার পরও আপনারা কমেন্ট করবেন। একটু ক্লাসরুমটা একটু ঘুরে দেখবো।
এই যে একটু আগে বলেছিলাম বেঞ্চগুলো বিশাল বড় বড়, দেখুন এগুলো বেঞ্চ ওই মাথা থেকে এই মাথা, মানে আমরা একজন বসতাম এই দিকে, আরেকজন বসতো ওই কোণে, মিডিলটা পুরো ফাঁকা। আর এই একটা রুমে দুজন থেকে তিনজন আমাদের টিচার থাকতেন যারা আমাদেরকে গার্ড দিতেন।
কি মনে পড়ছে পুরোনো দিনের স্মৃতিগুলো?
আমার তো সেই পরীক্ষার কথাটা মনে পড়ে যাচ্ছে, মনে পড়লেই ভয় লাগছে। খুব সুন্দর লাগলো এসে, খুব ভালো লাগলো।
ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট, এটা হিন্দি ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এটা ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট, এটা হিন্দি ডিপার্টমেন্ট। মৌচন্দা, আমরা যখন পড়েছি তখন একদমই অন্যরকম ছিল, কিন্তু এখন কলেজের ভেতরটা অনেক পরিবর্তন হয়েছে, খুব ভালো লাগছে কলেজের ভেতরটা। Thank you so much. আর সত্যি কলেজের ভেতরটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরাও যখন পড়ি, আমি তো ধরুন বেশি দিন পাস আউট না, আমি 2022-তে পাস আউট হয়েছি। তো সেদিক থেকে দেখতে গেলে আমি যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না, এখন তো অনেক কিছু অনেক কিছু এসছে।
এই বোর্ডটা মনে পড়ছে আপনাদের? এই বোর্ডটা কারা কারা এই বোর্ডে নিজের নিজের সেই শিল্পকলাগুলো তুলে ধরেছিলেন?
এটা সংস্কৃত ডিপার্টমেন্টের এটা। হ্যাঁ, এখানে কিন্তু এগুলো নিজেদের হাতে তৈরি করা, এগুলো কিন্তু হ্যান্ডমেড। প্রজেক্ট দিত, প্রজেক্ট রেডি করতে হতো। এটা সংস্কৃত ডিপার্টমেন্ট, এটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট।
ভালো লাগে পুরোনো স্মৃতিগুলো, একটা নস্টালজিক ব্যাপার থাকে,
সে একটা একটা গান মনে পড়ে যাচ্ছে, পুরানো সেই দিনের কথা। সত্যি সেই গানটার সঙ্গে যেন আজকের এই দিন, এই অনুভূতিগুলো একদম মিলেমিশে একাকার হয়ে গেছে।
সে কি আর ভোলা যায়? একদমই যায় না।
এটা কোন ডিপার্টমেন্ট? এটা হচ্ছে, এটা হিস্ট্রি, হ্যাঁ ইতিহাস। মাগো, আমার দেখলেই ভয় লাগবে, ইতিহাসে আমার এখনো ভয় লাগে। মানে ইতিহাস পড়া মানে হচ্ছে বিশাল একটা কঠিন ব্যাপার ছিল আমার কাছে। এদিকে যোগা সেন্টার রয়েছে, এদিকে যোগা সেন্টার, এটা ইকোনমিক ডিপার্টমেন্ট।
ইকোনমিক্স। তো চলো লাইভটা আর বেশি বড় না করে
হ্যাঁ, বেশি বড় করবো না, কারণ এরপরে আমাদের আরো লাইভ আসতে চলেছে তো সৌরভ।
একদমই আমরা মাইকেল কলেজ দেখাবো, আমরা গভর্নমেন্ট কলেজ দেখাবো, আর আনন্দ করব।
আজকে সৌরভের লুকটা দেখে মনে হচ্ছে সৌরভ যেন বিয়ে করতে বেরিয়েছে, বাট খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, thank you,
পার্সোনালি সৌরভকে আমি একটা কমপ্লিমেন্ট দিচ্ছি অন লাইভ, খুবই সুন্দর লাগছে তোমাকে দেখতে।
thank you so much. আপনাদের কেমন লাগছে? একটু প্রিপারেশন নিয়ে।
বাট আমাকে একটা কমপ্লিমেন্ট দিল না সৌরভ, যাই হোক কোনো ব্যাপার না।
অ্যাকচুয়ালি যারা ন্যাচারাল বিউটি হয় তাদের কোনো কমপ্লিমেন্ট দেওয়া দরকার পড়ে না, একটু বাড়িয়ে বললাম।
ওকে ব্যাস, thank you, thank you so much for this beautiful compliment, আর বলতে হবে না।
আর অনেকগুলো লাইভের সঙ্গে করে নিয়ে যেতে হবে, তো ভালো করে লাইভটা করতে হবে, তার জন্য
তো চলুন এবার কলেজ থেকে এবার আমরা বাইরের দিকে যাব। তার আগে আরেকবার লাইভটা শেষ করার আগে মা সরস্বতীর আরেকবার মুখটা দর্শন করি আপনাদের, তারপরে শেষ করব।
আমরা লাইভটা শেষ। হ্যাঁ
সরস্বতী পুজো অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেকে খুব ভালো করে কাটান সরস্বতী পুজো, হই হুল্লোড় আনন্দ করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে কাটান, কারণ আমাদের কিন্তু একটাই জীবন, এই জীবনে যতটা পারবেন আনন্দ করে নিন, কারণ দ্বিতীয়বার কিন্তু জীবনটা ঘুরে আসবে না। আচ্ছা, তো এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে বেরিয়ে যাই।
একদম।
দুর্গাপুরের ওমেন্স কলেজ, ট্রি প্ল্যান্টেশন,
আপনারা যারা যারা লাইভ দেখছেন প্রত্যেকের কাছে একটা ছোট্ট অনুরোধ, হ্যাঁ
এই দিক থেকে। ওকে,
আপনারা প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, কেমন লাগে জানাবেন। নস্টালজিক ব্যাপারটাকে আপনাদের সামনে আবার তুলে ধরলাম আমরা, আমাদেরকে সাপোর্ট করুন। আমরা আরো অনেক লাইভ আপনাদেরকে দেখাবো আজকে এবং আগামী দিনেও। ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম না, আমি আমার কথা বলছি, যখন আমি স্কুলে পড়তাম তখন এই দিনটিতে আমি কাউকে চিনতে পারতাম না। আমাদের স্কুলের ড্রেস, মানে বেসিক্যালি স্কুলের ড্রেস যেরকম হয়, ইউনিফর্ম যেরকম হয় সেরকমই।
পুরো অন্যরকম লুকে সবাই আসতো
আমি তো বললাম না আপনাদেরকে যে আমার একজন পরিচিত মানুষ একজন আছে যে কলেজ থেকে পড়াশোনা করে, এই কলেজ থেকে অ্যাকচুয়ালি তিনি পড়াশোনা করেননি, অ্যাকচুয়ালি পড়াশোনা করেছে।
এই কলেজ থেকে, কিন্তু পাস আউট না? হ্যাঁ,
আচ্ছা রূপক, আপনাদের রূপক স্যার এখন বর্তমানে তো গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট ছিল, পড়াশোনায় বরাবরই খুব ভালো।
দাদা গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট, সিনিয়র ছিল, অ্যাঙ্কারিং করতে সবসময়।
আমি সবার থেকে জুনিয়র।
তো রূপক কিন্তু এই কলেজে কিন্তু একদম কচি প্রফেসর, ওর বয়স জীবনও বাড়ে না, ও এভারগ্রিন থাকে সবসময়, একদম চিরসবুজ।
না, তবে অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটা আজকে এসেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ও আমাদের প্রাউড ফিল হয় যে একদম খুব কম অল্প বয়সে একদম গভর্নমেন্ট কলেজ, মানে গভর্নমেন্ট কলেজ থেকে পাস আউট হয়ে ওমেন্স কলেজ, এটাও অ্যাকচুয়ালি গভর্নমেন্টেরই কলেজ, ওমেন্স কলেজে একজন প্রফেসর।
একদমই তাই।
অনেক সুন্দরী সুন্দরীরা রূপকের অলরেডি ফ্যান, আর বেশি ভেতরে যাব না, but thank you so much, দেখা হলো। ওকে, তো
হ্যাঁ,
বেশি ভেতরে ডিপলি আমরা যাব না।
বাট রূপক কিন্তু খুব মানে খুব ভালো স্টুডেন্ট, আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, এই কলেজের এখন এই মুহূর্তে প্রফেসর। তো চলো সৌরভ,
সৌভিক সরকার কোন ইয়ারে পাস আউট? কে কোন ইয়ারে কে পাস? আমি 2015-তে পাস আউট, 2015 গভর্নমেন্ট কলেজ থেকে।
কে পাস আউট? আমরা দুজনেই গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট, তবে সৌরভ আমার থেকে সিনিয়র, মানে অনেকটাই সিনিয়র হয় সৌরভ আমার থেকে।
হ্যাঁ, খুব একটা বেশি বয়স নয় আমার, যাই হোক বেশি বেশি বলছে।
চলো এবার মা সরস্বতীর মূর্তিটা দেখিয়ে আমরা আজকের এই লাইভটা, মানে ওমেন্স কলেজ থেকে লাইভটা শেষ করব।
মাকে দেখিয়ে আমরা লাইভটা এবার শেষ করব।
নেক্সট আমাদের আরো অনেক লাইভের আপডেট আসতে চলেছে, আপনারা আমাদের সাথে থাকবেন। জাস্ট কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা লাইভটা আবার শুরু করতে চলেছি, একটা নতুন লাইভ। জয় মা সরস্বতী। সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বল দাও, সাথে আমাদেরকেও, আমাদের সাথে থেকেও পাশে থেকেও আশীর্বাদ করো।
হ্যাঁ, বিশেষ করে অনন্যাকে বেশি করে জ্ঞান দাও।
ওকে, চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের লাইভে, সবাই যুক্ত থাকুন আমাদের সাথে।